মুড়িগঙ্গা ব্রিজের ওপরে গঙ্গাসাগর সেতু তৈরি করার প্রয়োজন আছে। গঙ্গাসাগরের মানুষ শুনলে খুশি হবেন যে এটাকে সার্ভে করে ডিপিআর হয়ে টেন্ডারও হয়ে গেছে।
সুখবর মিলেছিল আগেই। সোমবার মুখ্যমন্ত্রী জানালেন, সেতু তৈরির টেন্ডারও হয়ে গিয়েছে। বছর দুয়েকের মধ্যে বাংলার মূল ভূখণ্ডের সঙ্গে জুড়ে যাবে সাগরদ্বীপ। রাজ্যের খরচ হবে প্রায় ১,৫০০ কোটি টাকা।
যেটা করতে হবে সেটা হচ্ছে অনেক খরচার থেকেও, আর্থিক সংকট থাকলেও মুড়িগঙ্গা ব্রিজের ওপরে গঙ্গাসাগর সেতু তৈরি করার প্রয়োজন আছে। গঙ্গাসাগরের মানুষ শুনলে খুশি হবেন যে এটাকে সার্ভে করে ডিপিআর হয়ে টেন্ডারও হয়ে গেছে।
এটা আপনার এবং আপনার সরকারের এরকম একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করেছি, ইলেকশনের আসার আগেই আপনারা এই ধরনের কিছু প্রতিশ্রুতি দেন, কিন্তু শেষ অবধি সেটা আর হয় না। যদি হয় তাহলে আমরা স্বাগত জানাবো।
গতকালই গঙ্গাসাগর সেতু নিয়ে কেন্দ্রকে তোপ দাগেন গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রমের প্রধান সঞ্জয় দাস মহারাজের। সেতু নির্মাণে কেন্দ্রের চূড়ান্ত অসহযোগিতার অভিযোগ করেছেন তিনি।
जब से दीदी आई है तब से यहाँ का कायाकल्प पूरी तरह से हुआ है, चाहे वो लाइट की व्यवस्था हो, चाहे रोड की व्यवस्था हो, चाहे पब्लिक को, पिलग्रिम्स को लाने की व्यवस्था हो या ले जाने की व्यवस्था हो। और जहाँ तक सेंट्रल गवर्नमेंट को देखा जाए तो यहाँ पर एक सूत भी नहीं यहाँ व्यवस्था रहती है। भी ने भी सेंट्रल गवर्नमेंट से भी कहा, रिक्वेस्ट किया, गुरुजी ने भी निवेदन किया कि ये ब्रिज बनना चाहिए, लेकिन इधर में उनकी दृष्टि ही नहीं है।
সোমবার গঙ্গাসাগরে একই অভিযোগে সরব মুখ্যমন্ত্রীও। দেশের অন্যান্য বড় মেলা যেমন কুম্ভ মেলা বা বেনারস, অযোধ্যার জন্য কেন্দ্র কোটি কোটি টাকা সাহায্য করলেও গঙ্গাসাগর নিয়ে কোনো হেলদোল নেই, অভিযোগ মুখ্যমন্ত্রীর।
বারবার আমি বলেছি এটাকে জাতীয় মেলা ডিক্লেয়ার করতে, কিন্তু আজ পর্যন্ত করেনি। আর কুম্ভ মেলায় হাজার হাজার কোটি টাকা দেওয়ার ফলে ওরা ডাইরেক্ট ট্রেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট প্লেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট গাড়িতে গিয়ে নামতে পারে, কিন্তু আমাদের এখানে একটা একটা করে মানুষকে জলে পার হতে হয়।
আজকে আবার করে আপনি বলছেন যে গঙ্গাসাগরের মালাকে স্বীকৃতি দেওয়া হয়নি, কেন্দ্রের বঞ্চনা, কিন্তু বারবার আমরা দেখেছি কেন্দ্রই কিন্তু এগিয়ে এসে বাংলাকে তুলে ধরার চেষ্টা করছে।
সমুদ্র এগিয়ে আসছে, বড় বিপদের সামনে কপিলমুনির আশ্রম। ইতিমধ্যেই কপিলমুনির আশ্রমের একাংশ তলিয়ে গিয়েছে সমুদ্রে। সমুদ্র এগিয়ে আসছে, বড় বিপদের সামনে কপিলমুনির আশ্রম। ইতিমধ্যেই কপিলমুনির আশ্রমের একাংশ তলিয়ে গিয়েছে সমুদ্রে। মুখ্যমন্ত্রী কপিলমুনি আশ্রমের মহারাজদের কাছে অনুরোধ করেন, সমুদ্রের পাড় কংক্রিট দিয়ে বাঁধিয়ে দিলে ভালো হবে।
अगर ये जगह पे आप लोगों को तो बहुत दान ध्यान मिलता है कपिल मुनि आश्रम के लिए, ये तो आप यूपी में रख देता है, भेज देता है, that's okay, वो हमारा आपका बात है, हम इंटरफेयर नहीं करेंगे। अगर इससे थोड़ा वक्त देके आप इसमें कंक्रीट का कुछ बना देंगे तो ये परमानेंट एक सॉल्यूशन हो सकता है।
9 জানুয়ারি থেকে শুরু হবে এবার গঙ্গাসাগর মেলা। ইতিমধ্যেই গঙ্গাসাগরে পুণ্যার্থীরা ভিড় জমিয়েছেন। সোমবার গঙ্গাসাগরে ভারত সেবাশ্রম সংঘেও যান মুখ্যমন্ত্রী। রণজয় মুখোপাধ্যায়, অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.